সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। নতুন বছরে নতুন একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ অনেক জিনিস থাকছে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখেন একটি ফুড কোর্টের একটি ঘর নিয়ে আসছে। যে দেখেন একটি গাড়ি তৈরি করছি ফুড কোর্টের জন্য। গাড়িটি কত সুন্দর করে এই যে তৈরি করা হয়েছে। এই দেখেন সেলফগুলো দেওয়া, এখানে মনে হয় গ্লাস লাগানো বাকি আছে, মাত্র রং করা হয়েছে, রং শুকানোর পরে গ্লাস লাগানো হবে। ডেকোরেশন বাকি আছে, ডেকোরেশন করলে আরও সুন্দর ফুটে উঠবে। এই যে নিচে মালামাল রাখার জন্য যে দরজা ব্যবহার করেছে, এখানে ডয়ার আছে, ডয়ারের তালা মেরে রাখতে পারবো। এ দেখেন কত সুন্দর দেখতে। ডেকোরেশন করার পরে লাইটিং করার পরে আরও অনেক সুন্দর লাগবে। এ ধরনের একটা গাড়ি যদি আপনারা তৈরি করেন, মালের উপরে দাম ভেরি করে, তারপরও মোটামুটি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ পড়বে। আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে এখানে এই যে আরেকটি দরজা তৈরি করা হয়েছে, এই যে দরজা, অ্যাঙ্গেল দরজা, এরকম একটি দরজা তৈরি করলে আপনাদের বক্স ট্রে দেওয়া হয়েছে। এরকম একটা দরজা দরজা তৈরি করলে আপনাদের প্রায় পাঁচশো টাকা স্কোয়ার ফিট পড়বে। আমাদের কাজ ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণই অন্যরকম, একটু আলাদা, কারণ কোয়ালিটির উপরে ভেরি করে দামটা একটু ভেরি করে। এই যে আপনাদের সামনে আরও কিছু নতুন ডিজাইনের গ্রিল, যে সামনে আরও কিছু নতুন ডিজাইনের গ্রিল আসছে আসতেছে। এ দেখেন কাজের ফিনিশিংগুলো কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে গ্রিলটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে। এরকম একটি গ্রিল, এটা হাফ ইঞ্চি স্কোয়ার বার, তিন ইঞ্চি বিএসআরএম স্কোয়ার বার, তিন ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে। এরকম একটা গ্রিল তৈরি করলে পার স্কোয়ার ফিট তিনশো টাকা পড়বে। এপাশে যেতে পাচ্ছেন একটি বিটিএস দরজা, বক্স দরজা।
দুই পাল্লার দুই সাইডে শীট ব্যবহার করা হয়েছে, চোদ্দ গাছ শীট দিয়ে তৈরি করা হয়েছে এটা। এরকম একটি বক্স দরজা তৈরি করলে আপনাদের মোটামুটি আটশো টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা হয়তো শীট কম বেশি হলে দাম একটু কম বেশি হয়। এটা আটশো টাকা স্কোয়ার ফিট পড়ছে। এই যে আবারও নিয়ে যাচ্ছি আপনাদের যে ঘরের দিকে। এই যে চাকা দেওয়া হয়েছে, চারটি চাকা, আপনাদের প্রয়োজন অনুযায়ী ঘরটি গাড়িটি যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর চাকা ব্যবহার করা হয়েছে। এ ধরনের ঘর যদি আপনাদের কারো গাড়ি, দরজা, সুন্দর সুন্দর ডিজাইনের গ্রিল যদি কারো প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। প্রয়োজনে আপনারা এখানে আসবেন, আসলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন অনুযায়ী বিভিন্ন ধরনের মালামাল তৈরি করে দেওয়া যাবে। মালামাল কি দিবেন এর উপরে হয়তো দামটা একটু ভেরি করে, এই জন্য ভিডিওতে সব কথা বলা যায় না। অনেক সময় পাতলা মাল দিয়ে করলে খরচটা একটু কম হয়। যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।